ক্লাসে আমরা তোমাদের দেখো একশো চুয়াল্লিশ পেজের যে দলগত কাজটা তোমাদের এখানে রয়েছে এই কাজটা কিন্তু সম্পূর্ণ সমাধান করে দিব। তো এই কাজের প্রশ্ন যদি একটু খালি খেয়াল করো, ঠিক আছে, প্রশ্ন দেখো লেখা আছে মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও ও শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুইটি তলার মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচে ছক পূরণ করতে হবে। অর্থাৎ শ্রেণীকক্ষ তোমরা যেখানে ক্লাস করো সেখানকার দৈর্ঘ্য প্রস্থ মাপতে বলতেছে, অ্যান্ড তারপরে তোমাদেরকে যে কোনো দুইটা তলার মধ্যে তোমাদের কি করতে হবে, মাপ নিতে হবে, ঠিক আছে, তাও আবার তোমাদের কি ওই ফিতা দ্বারা। তো তোমাদের সর্বপ্রথম কাজ হলো তোমাদের এই যে এখানে যে মাপগুলো রয়েছে সেই মাপগুলো কিন্তু এখানে বসাতে হবে। যেমন ধরো শ্রেণীকক্ষের যে দৈর্ঘ্যের মাপটা নিলাম, আনুমানিক যে মাপ নিয়েছি সেটাকে আবার গজে পরিণত করতে হবে, সেটাকে ফুটে, ইঞ্চিতে, সেন্টিমিটারে, মিটারে, এই এই মাপটাকে এখানে রূপান্তর করে লিখতে হবে। অবশ্যই তোমাদের আশা করি এই গজ, ফুট, মিটার, ইঞ্চি এটা মুখস্থ আছে। তারপরে প্রস্থ, প্রস্থ সেম, অ্যান্ড তারপরে আমরা শ্রেণী সিঁড়ির দৈর্ঘ্য মাপবো, একটা দৈর্ঘ্য, এবং তারপরে এটাকে প্রস্থতে রূপান্তর করে দেবো সেম। তো চলো বেশি কথা না বলে আমরা এই প্রশ্নটা, এই ছকটা তোমরা অলরেডি এঁকে ফেলো এবং মান কি কি লিখবা সেটা আমরা বলে দিচ্ছি। চলো প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক। অঙ্কন করে নিব, আশা করি তোমরা এরকম চিত্র একটা অঙ্কন করে নিছো। তারপর আমরা যেটা লিখবো, দেখো এখানে যা যা লেখা ছিল সেগুলো লিখে নিচ্ছি। তো শ্রেণীকক্ষের যখন আমরা পরিমাপ করলাম তখন দৈর্ঘ্য, শ্রেণীকক্ষের যখন দৈর্ঘ্য পরিমাপ করছি তখন এইটা আমরা যেই ফিতাতে মাপছিলাম সেই ফিতা অনুসারে হয়েছে পঁয়ত্রিশ ফুট। এটা হলো আমাদের ফিতা অনুসারে হয়েছে পঁয়ত্রিশ ফুট। কিন্তু প্রকৃত স্কেল বা যেটা তোমার কি প্রকৃত মান বা যেটা আমরা কিনি সেই বিষয়ে, সেটা দিয়ে যখন গজে হিসাব করা গেছে তখন সেটা হয়েছে বারো গজ। ফুটের হিসাব করতে হলে ছত্রিশ ফুট হয়েছে, যেটা আমাদের পঁয়ত্রিশ হয়েছিল, কিন্তু প্রকৃত করলে হয় হলো ছত্রিশ ফুট। এবং এই জিনিসকে ইঞ্চিতে রূপান্তর করলে হয় চারশো বত্রিশ ইঞ্চি, সেন্টিমিটারে করলে হয় এক তোমার কত এক হাজার নয় সাতানব্বই দশমিক দুই সেন্টিমিটার, এবং মিটারে হিসাব করলে সেটা হয় দশ দশমিক নাইন সেভেন মিটার, ঠিক আছে। তারপরে প্রস্থ, প্রস্থের জায়গায় যদি একটু খেয়াল করো সেক্ষেত্রে আনুমানিক মানটা আমাদের আসছিল বিশ ফুট। তো বিশ ফুটে যদি আমি গজে রূপান্তর করি তাহলে আসে আট দশমিক তিন গজ, অ্যান্ড সেটাকে যদি ফুট স্কেলে যদি ঠিকভাবে করি তাহলে সেটা আসলে তোমার প্রকৃত ফুটের স্কেলে আসে তোমার কত চব্বিশ দশমিক নয়। তারপরে ইঞ্চি ইঞ্চি স্কেল দিয়ে যদি মাপতাম তাহলে হচ্ছিল আমাদের দুশো নিরানব্বই ইঞ্চি, সেন্টিমিটারে মাপলে হয় হলো সাতশো উনষাট তোমার সেন্টিমিটার, এবং মিটারে করলে তোমার সেভেন পয়েন্ট সিক্স মিটার। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ি মেপেছিলাম, যেখানে দৈর্ঘ্য পেয়েছি আমরা পঁয়ত্রিশ ইঞ্চি, আর প্রকৃত যেই গজ মিটার ছিল গজ মিটার দিয়ে মাপলে পাইছিলাম এক, ফুট মিটার দিয়ে মাপলে পাইছি তিন, ইঞ্চি মিটারে মাপলে ছত্রিশ ইঞ্চি পেয়েছে, সেন্টিমিটারে একানব্বই দশমিক চার এবং মিটারে শূন্য দশমিক নাইন ওয়ান। তারপরে আমরা প্রস্থ যখন মাপছি, প্রস্থ সিঁড়ির প্রস্থটা হয়েছিল দশ ইঞ্চি, যেটাকে গজে মাপলে জিরো পয়েন্ট ছত্রিশ ইঞ্চি গজ, আর ফুটে মাপলে শূন্য পয়েন্ট নয় ফুট, ইঞ্চিতে মাপলে দশ পয়েন্ট আট ইঞ্চি, এবং যদি সেন্টিমিটার মাপি তাহলে সাতাশ দশমিক চার সেন্টিমিটার এবং যদি মিটারে করি তাহলে শূন্য দশমিক সাতাশ মিটার। এই ছিল আমাদের মূল উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্নে কোনো ডাউট থাকে তাহলে আমাদের বলবা, অবশ্যই আমরা সেই ডাউটটা ক্লিয়ার করার চেষ্টা করবো। এবং আমাদের এই প্লেলিস্টে সকল ধরনের ক্লাসের ভিডিও রয়েছে, তোমরা দেখে নিবা। এবং তোমাদের সর্বশেষ গণিতের সর্বশেষ আপডেট পেতে আমাদের এখানে ই করো এবং কোশ্চেন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।